Preter Raat। যদি ভয় পেতে প্রস্তুত থাকো, তবে শুরু হোক এই অন্ধকার যাত্রা।
১৯৯৫ সালের দিকে পশ্চিমবঙ্গের নদীয়া জেলার একটি ছোট্ট গ্রাম শ্যামনগর। চারদিকে ধানক্ষেত, কাদামাটির পথ আর গ্রামের প্রান্তে দাঁড়িয়ে আছে ভাঙাচোরা এক পুরনো জমিদার বাড়ি। লোকেরা বলে, এই বাড়িতে আগে রুদ্রনারায়ণ নামে এক জমিদার থাকতেন। তিনি ছিলেন নিষ্ঠুর, চাষিদের উপর প্রচুর অত্যাচার করতেন। শেষ পর্যন্ত চাষিদের অভিশাপেই নাকি তার মৃত্যু হয়। কিন্তু তার মৃত্যুর পর থেকেই বাড়িটি অভিশপ্ত হয়ে যায়। রাতের বেলা সেখানে নাকি শিকল টানার শব্দ, নারীর কান্না আর হঠাৎ অচেনা ছায়া ঘোরাফেরা করে। বছর কয়েক পরে কলেজ পড়ুয়া চার বন্ধু অর্পণ, সুদীপ, রিমা আর অনন্যা গ্রামে বেড়াতে আসে। তারা সবাই ভৌতিক গল্পে বিশ্বাস করে না। তাদের কৌতূহল বাড়িয়ে দেয় গ্রামের মানুষজনের ভয়। গ্রামের লোকেরা সতর্ক করেছিল, রাতে ওই জমিদার বাড়ির কাছে যেও না, ওখানে এখনও রুদ্রনারায়ণের আত্মা ঘোরে। কিন্তু চার বন্ধু সিদ্ধান্ত নেয়, রাতেই বাড়িটা ঘুরে দেখা হবে। রাত ১২টার দিকে তারা লণ্ঠন নিয়ে জমিদার বাড়িতে ঢোকে। চারদিকে ভাঙা দেওয়াল, মাকড়সার জাল, বাদুড় উঠছে। হঠাৎই করিডোরের ভেতর থেকে শিকল ধসার শব্দ আসে। রিমা বলে ওঠে, তোমরা শুনলে? কেউ যেন শিকল টানছে। অর্পণ হেসে উড়িয়ে দেয়, হ্যাঁ, এগুলো সব বাতাসের শব্দ। কিন্তু কয়েক মিনিটের মধ্যেই হঠাৎ দরজাটা জোরে বন্ধ হয়ে যায়। চারজন আতকে ওঠে। অন্ধকারে যেন কারোর ভারী পায়ের শব্দ এগিয়ে আসছে। তাদের সামনে হঠাৎ এক সাদা শাড়ি পরা নারী দেখা দিল। মুখ ঢেকে আছে চুলে। ঠান্ডা কণ্ঠে বলল, এখান থেকে চলে যাও, রুদ্রনারায়ণ এখনো ঘুমোয়নি। চারজন ভয়ে জমে যায়। হঠাৎ আলো নিভে যায়, আবার জ্বলে ওঠে, আর নারীটি নেই। বন্ধুরা দৌড়ে বাড়ির বাইরে আসে, কিন্তু তারা লক্ষ্য করে গ্রামের রাস্তার দিকে না গিয়ে যেন বারবার একই জায়গায় ঘুরছে। মনে হচ্ছে তারা কোনো অদৃশ্য ফাঁদে আটকা পড়েছে। চার বন্ধু অর্পণ, সুদীপ, রিমা আর অনন্যা বুঝতে পারে তারা যেন এক অদ্ভুত গোলকধাঁধায় আটকা পড়েছে। তারা দৌড়াচ্ছে, কিন্তু বারবার জমিদার বাড়ির ভাঙা ফটকেই ফিরে আসছে। হঠাৎ সুদীপ দেয়ালে টাঙানো একটি ছেঁড়া ছবি খেয়াল করে। ছবিটিতে জমিদার রুদ্রনারায়ণ দাঁড়িয়ে আছে, পাশে এক তরুণী দাসী, মুখে গভীর আতঙ্ক। ছবির চোখ যেন তাদের দিকে তাকিয়ে আছে। অনন্যা ভয়ে কেঁপে ওঠে, বলে, এই দাসীটিই তো আমাদের সামনে এসেছিল। এরপর তারা বাইরে বেরোনোর চেষ্টা করে আর অদ্ভুতভাবে গ্রামের প্রান্তে পৌঁছে যায়। সেখানে একজন বৃদ্ধ মাটির প্রদীপ জ্বালাচ্ছিলেন। তিনি ফিস ফিস করে বলেন, ওই বাড়ি অভিশপ্ত। জমিদার রুদ্রনারায়ণ তার এক দাসীকে নির্মমভাবে হত্যা করেছিল। মেয়েটি অভিশাপ দিয়ে মরেছিল। তুই মৃত্যুর পরেও শান্তি পাবি না। তোর আত্মা আর এই বাড়ি চিরকাল অভিশপ্ত থাকবে। সেই থেকে রুদ্রনারায়ণের আত্মা আর দাসীর ছায়া এখানে ঘুরে বেড়াচ্ছে। বৃদ্ধ তাদের এক লাল সুতোর বাঁধা তাবিজ দিয়ে বললেন, ভেতরে ঢুকলে মন্ত্র পাঠ না করলে ফিরতে পারবে না। পরের রাতে চার বন্ধু আবার জমিদার বাড়িতে যায়। ভেতরে ঢুকতেই শীতল হাওয়া বয়ে যায়। ছাদের উপর থেকে কেউ যেন পা ঘষে নামছে। হঠাৎই ভাঙা সিংহাসনের উপর রক্তে ভেজা ধুতি পরা এক বিশাল ছায়া দেখা দেয়। তার চোখ জ্বলছে অগ্নির মতো। সে গর্জে ওঠে, আমার রাজ্যে অনধিকার প্রবেশ, তোমাদের কেউ ফিরতে পারবে না। চারজন দৌড়াতে থাকে, কিন্তু প্রতিটি দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক তখনই সাদা শাড়ি পরা দাসী আবার দেখা দিল। সে কেঁদে বলল, আমি মুক্তি চাই, আমাকে এই অভিশপ্ত প্রভুর হাত থেকে রক্ষা করো। রিমা সাহস করে বৃদ্ধের দেওয়া তাবিজটা ছুড়ে দেয় দাসীর দিকে। তাবিজটা ছোঁয়ার সঙ্গে সঙ্গেই জমিদারের ছায়া ভীষণ চিৎকার করে উঠল। বাড়ি কাঁপতে লাগলো, জানালার কাঁচ ভেঙে পড়ল। দাসীর মুখে তখন এক শান্ত হাসি ফুটল। সে ধীরে ধীরে মিলিয়ে গেল, যেন মুক্তি পেল বহু বছরের যন্ত্রণার হাত থেকে। জমিদারের ছায়া কয়েক মুহূর্ত তাণ্ডব চালিয়ে হঠাৎ আগুনের শিখার মতো ছড়িয়ে মিলিয়ে গেল। বাড়ির পরিবেশ নীরব হয়ে গেল। চারজনই ভয়ে কাঁপছিল, কিন্তু বুঝল তারা বেঁচে গেছে। বাড়ি থেকে বেরিয়ে আসার পর তারা দেখল গোটা বাড়িটাই যেন ভেঙে ধুলোয় মিশে গেছে। গ্রামের মানুষজন অবাক হয়ে গেল। সেদিনের পর থেকে শ্যামনগরের সেই জমিদার বাড়ি আর দেখা যায় না। কেউ বলে দাসীর আত্মা মুক্তি পেয়েছে, তাই বাড়ি মাটির সঙ্গে মিশে গেছে। আবার কেউ বলে জমিদারের অভিশাপ এখনও মাটির তলায় লুকিয়ে আছে। যে কেউ বেশি সাহস দেখালে তা আবার জেগে উঠতে পারে।
গল্প শেষ, কিন্তু আতঙ্ক এখনও রয়ে গেছে। যদি আরও ভূতের গল্প শুনতে চাও, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও শিহরণ জাগানো ভৌতিক গল্প, যেগুলো হয়তো আপনাকে ঘুমাতে দেবে না।